কথা সকল কথা চিন্তা করে বুঝে যায় সবকিছু এতদিন মেঝমাই করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। কথা ভাবে এই বিষয়ে কথা বলতে গেলে প্রমাণ লাগবে, নয়তো কেউ বিশ্বাস করবে না আমার কথা। লেখাকে চিত্রা কথা শোনা, এই বাড়িতে আছো, সাথে মেয়ের জামাইকেও এনে রেখেছো। তখন কথা এসে বলে, আমার দা ভাই কিন্তু ভাড়া দিয়ে থাকে। চিত্রার শাড়ির দিকে চোখ গেলে চিত্রাকে জিজ্ঞেস করেই ফেলে, তুমি কি কোনো ক্যাফেতে গিয়েছিলে? চিত্রা রেগে চেঁচিয়ে বলে, আমার সাথে এভাবে কথা বলতে পারো না তুমি। তখন কথা বিলটা দেখায়। চিত্রা তখন বলে, এই শহরে সিগুহ নামে অনেকে আছে, তাহলে সেটা আমি কিভাবে বললে তুমি? এ কথা বলে কথাকে মারতে যায়। তখনই অগ্নি এসে হাত ধরে ফেলে আর বলে, কথা যাই বলুক না কেন তুমি ওর গায়ে হাত তুলতে পারো না। কথাকে ডেকে পাঠায় অগ্নি আর বলে, বন্ধুত্বের গোল্ডেন রুলস কি কি হয় জানিস? একটা ডায়েরি নিয়ে আয় আর লিখতে শুরু কর। বন্ধুত্বের মধ্যে ট্রাস্ট হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। অন্যদিকে মান্ডবীকে চিত্রা বলে, এখন থেকে ভালো মেয়ের মতো তোমাকে ব্লাইন্ড স্কুলে ক্লাস করতে হবে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।